সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 17ই সেপ্টেম্বর বুধবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে অবশেষে শেয়ার বিনিয়োগকারীদের জন্য সুখবর। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে আমাদের সামগ্রিক বাজার পরিস্থিতি নিয়ে এবং আগামীর সম্ভাবনা নিয়ে সংক্ষিপ্ত আলোকপাত করতে চাই। তো বন্ধুরা, বাজারের আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে আজকের বাজারের অবস্থানটা যদি দেখাই তাহলে দেখব বাজার আজকে 5509-এ ওপেন হওয়ার পর 5541, that means 32 পয়েন্টের একটা ভ্যারিয়েশন আমরা দেখেছি। কিন্তু তারপরেও দিন শেষে বাজার 5492, that means 17.26 point কমে আজকে বাজার শেষ করেছে। তো বাজার আজকে নেগেটিভে শেষ করছে, করার পরও একটি মজার বিষয় এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো বাজার আজকে 737 কোটি টাকা লেনদেন হয়েছে, যা গত দিনের চাইতে মোটামুটি একটা ভালো বেশি লেনদেন হয়েছে। 674 ছিল, সেখান থেকে 737, that means 26 আর 37, এই 63 কোটি টাকা লেনদেন আজকে গত দিন থেকে বেশি হয়েছে। তো এটা একটা ভালো দিক এবং এটা ভালো দিকের পাশাপাশি আমি যে বিষয়টি বলতে চাই, গেনার আজকে 135, লুজার 192টি হলেও বাজারে কিন্তু এই যে লেনদেন বেড়েছে এবং এর পিছনে আরও একটি কারণ ছিল, সেটি হলো যে আমরা গত 2 দিন এবং 3 দিন পূর্বে যে বাজারের যে ভ্যালু ছিল সেই ভ্যালুতে যে প্রফিট ছিল সেই প্রফিট টেক হওয়ার পরও সেই লেভেলের কিন্তু ইন্ডেক্সে আজকে যায় নাই। তো আমি বিষয়টি আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো। তার পূর্বে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাতে যাই, দেখুন আজকে বাজারে টেক্সটাইল সেক্টর, ফার্মাসিউটিক্যাল এবং ব্যাংক এবং ইঞ্জিনিয়ারিং, এই চারটি আমরা সেক্টর আজকে লেনদেনের ভিত্তিতে ভ্যালুর দিক দিয়ে ডমিনেট করেছে। অপরদিকে আমরা যদি গেনের দিক দিয়ে দেখি, টেক্সটাইল গেনে যদি দেখি 55%, ফার্মাসিউটিক্যাল করছে 32, ব্যাংক করেছে 5, ইঞ্জিনিয়ারিং করেছে 35 এবং অন্যান্য সেক্টরের ক্ষেত্রে আমরা যদি ব্যাপক গেনের চান্স দেখি, পার্সেন্টেজ দেখি, সেক্ষেত্রে লাইফ ইন্স্যুরেন্স সবচাইতে ভালো অবস্থানে গেনের দিক দিয়ে এগিয়েছিল। এবং ওভারঅল যদি আমরা বিবেচনা করি তাহলে ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং টেক্সটাইল সেক্টর এই দুটোকে আমরা দেখব তারা লেনদেন প্লাস গেন উভয় দিক দিয়ে ডোমিনেট করেছে। That means বাজারে টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং একটা ভালো পার্টিসিপেশন পাওয়া গেছে, বা এই দুটো সেক্টরে স্মার্ট মানির ভালো একটা পার্টিসিপেশন আছে। বন্ধুরা দেখুন, আমরা বাজারের এই অবস্থানে এসেছি যে বাজার এই বিগত 14ই সেপ্টেম্বর বাজার 10ই সেপ্টেম্বর পর্যন্ত আমরা একটা খারাপ অবস্থান পর 14 সেপ্টেম্বরে 5468 বাজার ছিল এবং সেই দিন লেনদেন ছিল 732 কোটি টাকা। তো এই 5468 থেকে বাজার আমরা দেখলাম 5541, তাহলে 54 32 এবং 41 73 পয়েন্ট। এই 73 পয়েন্টে কিন্তু এই যে যারা 700 কোটি 32 কোটিতে লেনদেনে ছিলেন এদের মধ্যে কিছু না কিছু অবশ্যই বিনিয়োগকারী তারা প্রফিটে ছিলেন। কিছু বললে ভুল হবে, অনেক বিনিয়োগকারী কিন্তু সামান্য হলেও প্রফিটে ছিলেন। এবং এই প্রফিটে থাকার পরও আমরা যদি দেখি 5468-তে ইন্ডেক্স, সেখান থেকে এখনও এই প্রফিট টেক করার ফলেও বাজার যদিও আজকে প্রফিট টেকের কারণেই কিন্তু মাইনাস হচ্ছে এবং প্রফিট টেকিংয়ের পরও লেনদেন কিন্তু বেড়ে গেছে, অনেক লেনদেন বাড়ছে। আমরা দেখছি 26 63 কোটি টাকার লেনদেন বেড়েছে। এর সাথে সাথে 5468 যেটা ছিল 14 সেপ্টেম্বর, সেখান থেকেও দেখুন 24 পয়েন্টের বেশি রেখেই দিন শেষে ক্লোজ হয়েছে। এবং এই সব বিনিয়োগকারীরা যে প্রফিট টেকিং করেছে বা সেল করে প্রফিট বুক করেছে, তারা প্রফিট বুক করার পরও ইন্ডেক্স কিন্তু এই লেভেলে আসে নাই, তার অনেক উপরে 24 পয়েন্ট উপরে কিন্তু বাজার শেষ করেছে, এটা আমরা দেখছি। এবং এই লেনদেন তার পূর্বে যে 732 সেখান থেকেও কিন্তু বেশি রয়েছে এবং তার পূর্বের দিন থেকেও বেশি লেনদেন হয়েছে। তো এটা সামগ্রিকভাবে আমি মনে করি এই যে আজকে সেল প্রেশার প্রফিট টেকিংয়ে যে নতুন করে ইনভেস্ট বেড়ে গেল, এটা কিন্তু বাজারের একটা খুব ভালো লক্ষণ এবং এটা বাজারের একটা স্মার্ট মানির আগমন বা পার্টিসিপেশন হয়ে যাওয়া একটা বিষয় হয়ে গেছে। তো আমরা এখন দেখব যে দেখুন গেনারে কিন্তু কোন ধরনের শেয়ারগুলো আজকে ছিল। লোপেট, টেক্সটাইল, ফাইন্যান্স এবং জিপিএইচ ইস্পাত। এখানে মোটামুটি বাজারে আমরা লাইফ ইন্স্যুরেন্স, অ্যারামি এবং মিউচুয়াল ফান্ড, এগুলো ইন্স্যুরেন্স, আমরা টেক্সটাইল, ওভারঅল গেনারের দিক দিয়ে কিছু সেক্টর ইনভলভ থাকলেও আমরা ভ্যালুর দিক দিয়ে যদি দেখি, সেই ক্ষেত্রে ভ্যালুর দিক দিয়ে আমরা ফার্মাসিউটিক্যাল, পেপার, টেক্সটাইল আমরা দেখছি টেলিকমিউনিকেশন সার্ভিস, এই সবগুলো ওভারঅল ব্যাংকও আছে। ওভারঅল আমরা দেখছি ভ্যালুর দিক দিয়ে লেনদেনের ভিত্তিতে কিন্তু বাজার মিক্সড মার্কেটে তাদের পার্টিসিপেশন রয়েছে। ওভারঅল আমি মনে করি বাজার আর আজকে খুব একটা সুন্দর বাজার এবং বিনিয়োগকারীদের জন্য আজকে বাজার মাইনাস হলেও বিনিয়োগকারীদের জন্য একটা ভালো সুখবর বাজারে নিয়ে এসেছে। আজকের বাজারের ট্রানজ্যাকশন বৃদ্ধি এবং যে লেনদেনের থেকে ইন্ডেক্স থেকে আজকে তার চেয়ে বেশি ইন্ডেক্সে পজিটিভ আছে, এটা একটা বাজারের ভালো দিক। আমরা দেখছি বাজারে আজকে যারা পজিটিভ করছে সেসব শেয়ারের দ্বারা খুব বেশি বাজার আর পয়েন্ট বাড়াতে পারে নাই, যার ফলশ্রুতিতে নেগেটিভে যেগুলো আমরা দেখছি, এই যে ব্যাংকগুলো কিন্তু আজকে প্রফিট টেকিং হয়েছে বা সেল হয়েছে, এই সেলের কারণে কিন্তু বাজার এই একটা বড় ধরনের মাইনাস এই ব্যাংকগুলোর দ্বারা হয়েছে। আপনারা দেখুন ব্যাংক এবং বড় পেটাপের শেয়ার দ্বারা 10, 12, 14, 15, 16, 17, 18, 20, মোটামুটি 30 পয়েন্টের মতো এই ব্যাংক বা strong, very very strong fundamental শেয়ারগুলো দ্বারা কিন্তু বাজার কারেকশন হয়েছে বা নেগেটিভ হয়েছে। এবং যদি এই শেয়ারগুলো নেগেটিভ না হতো তাহলে কিন্তু বাজার আজকেও একটা ভালো পজিটিভ থাকতো দিন শেষে। তো ওভারঅল আমি মনে করি এই যে বাজারের আমরা এই ক্রাইটেরিয়াগুলো দেখছি, ওভারঅল বাজার শেয়ার বিনিয়োগকারীদের জন্য আগামী দিনগুলোতে ভালো দিন আসার অপেক্ষায় আমরা রয়েছি বা ভালো দিনে আসার সম্ভাবনাই কিন্তু দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই করা, সেল করা, প্রমোট করা উৎসাহিত প্রলুব্ধ বা নিশ্চয় করা নয়, শুধুমাত্র শেয়ার বাজারের অবস্থানগুলো তুলে ধরাই আমার এই উদ্দেশ্য। তাই কেউ আমার আলোচনা দেখে বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।